আমাকে নিয়ে চলো।
আপনি আর একটা কথা বলবেন না, আপনি যত কথা বলবেন তত জটিলতার বাড়বে।
কিন্তু আমি ডিভোর্স দেবো না।
Please please.
আমার বাবা এরকম কখনো করে না, কখনো না। আপনি কিছু করেছেন, আপনি আমার বাবার খাবার স্পাইক করেছেন, ড্রিঙ্ক স্পাইক করেছেন আপনি।
কি বললে তুমি?
এসছি।
আমি আবারও বলছি, আমি এরকম কোনো কথা পুলিশকে বলিনি। বিশ্বাস করুন অফিসার, আমি কখনোই চাই না ওদের বিয়েটা ভাঙুক, আমি চাই ওদের বিয়েটা হোক।
मगर क्यों? अपने पति को कोई छोड़ता है क्या? और आपका पति तो आपका ही नाम ले रहा है।
সেটাই অদ্ভুত। যাই হোক, এরপর থেকে যা করবেন আইন মেনে করবেন।
দেখেছো দীপা, ওই বন্ধুটা আসলে আমি যে পুলিশকে ফোন করেছিলাম। দেখলে তো একটা ফোনে কিরকম চমৎকার হয়ে গেল।
আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমি আপনাদের কি করে বিশ্বাস করাবো আমি এরকম কিছু করিনি?
দেখুন, আপনারা নিজেরা কথা বলে প্রবলেমটা সলভ করুন। এই মুহূর্তে আমরা কোনো স্টেপ নিচ্ছি না।
Why did you do this? হ্যাঁ নাকি বাবা তুমি অভিনয় করছো? বলো, কেউ অন্তত সত্যিটা বলা গাট দেখাও, বলো।
আমি এরকম কিছু করিনি, করতে পারি না। চারু, অলি আমাকে বিশ্বাস করছে না, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস করব? আগে বলুন, আপনি বাবাকে ডিভোর্স দেননি কেন? বাবা তো গেছিল আপনার কাছে।
আমরা অনেকটা পথ পেরিয়ে গেছি, আর পিছনে ফিরে তাকাবেন না প্লিজ। কষ্ট হলেও ডিভোর্স আপনাকে নিতেই হবে।
আমি জেলে চলে যাবো দীপা, আমি জেলের ঘানি টানবো, কিন্তু আমি তোমায় ডিভোর্স দেবো না। তাতে যা হওয়ার হবে।
আমি চেয়েছিলাম চারু।
না চাইলে তুমি এই কাজটা করতে পারতে না এসছি। সেদিন ডিভোর্স দিলে না, কিন্তু আজকে এই কাজটা তুমি করলে।
I am sorry, আমি মাঝখানে কথা বলছি আপনাদের, কিন্তু ডক্টর সেনগুপ্ত নিজে গিয়ে জোর করে বলে এসেছিলেন যে উনি ডিভোর্স দিতে চান না। আজকে বলেছিলেন কিনা? এই নিয়ে মিস্টার সেনগুপ্ত যথেষ্ট ডিস্টার্ব ছিলেন। মিস চারু, আপনি যার সাথে ঘর করতে যাবেন না, আগে তাকে সামলান। একজন মহিলা হয়ে একজন মহিলাকে এভাবে আপনি অসম্মান করতে পারেন না, অপমান করতে পারেন না। আপনি ভুলে যাচ্ছেন মিস্টার সেনগুপ্ত একটা ফ্যামিলি আছে, গোটা বিগ বং রেস্টুরেন্ট, গোটা ফ্যামিলি ওনার পাশে আছে। তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না আপনাদের। আজকে আর মিস্টার সেনগুপ্ত, আমি আপনাকে বারণ করেছিলাম কথা বলতে, দেখলেন তো কি হলো? প্লিজ চলুন, I request, please চলুন।
সব বিশ্বাস করব, তার আগে এই পেপারটাতে সাইন করে দাও তো এসছি।